আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel Living on My Own. কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেক অনেক দিন পরে আপনাদের সাথে একটা ডেইলি ভ্লগ শেয়ার করছি। আসলে এতদিন আমরা সবাই অনেক কঠিন সময়ের মধ্যে দিয়ে গিয়েছিলাম, এতদিন কি এখনও যাচ্ছি। সব কিছু স্টেবল হতে অনেকটা সময় লাগবে, সেটা কতদিন লাগবে, আদৌ স্টেবল হবে কি না সেটা আমরা বলতে পারছি না। তবে অবশ্যই আমরা আশাবাদী যে ভালো কিছু হবে এবার ইনশাল্লাহ। এতগুলো মানুষের এত স্যাক্রিফাইস, এতগুলো প্রাণ, এত রক্ত, এত নিষ্পাপ শিশু থেকে শুরু করে আমরা আসলে ঠিক কতজনকে হারিয়েছি সেটার কোনো হিসেব আসলে এক্স্যাক্ট এখনও আমরা জানি না। তো অনেকে এই জিনিসটা নিয়ে আমার সাথে দ্বিমত পোষণ করতে পারেন। তো আসলে এগুলো নিয়ে মত পোষণ করা বা এগুলো নিয়ে কথা বলারও আমার ওইভাবে কোনো ইচ্ছা নাই। কারণ ভাই, প্রত্যেকটা মানুষের বিবেক বলেন, বুদ্ধি বলেন, মনুষ্যত্ব বলেন, আইডিওলজি বলেন, কোনোটাই এক না। সব কিছু যদি এক হতো তাহলে এতগুলো প্রাণ ঝরে যেত না। এখন জাস্ট আমরা সবাই মিলে প্রে করছি যাতে সব কিছু ভালোর জন্য হয়। নেক্সট যিনি আসে সে যেই হোক, যাতে আমাদের কথা, সাধারণ জনগণের কথা, দেশের কথা সেটাই ভাবে। আমরা জাস্ট একটা সুস্থ দেশ চাই, এতগুলো প্রাণের বিনিময়ে যাতে আমরা একটা সুস্থ দেশ পাই, আর যাতে কোনো রক্তপাত না হয়, আর যাতে কোনো অন্যায়, অত্যাচার, অবিচার, দুর্নীতি না হয়। আমরা একটা সুস্থ দেশ চাই, একটা সুস্থ দেশে সুস্থভাবে নিজেরা বাঁচতে চাই। আমাদের সন্তানরা যাতে একটা সুস্থ স্বাভাবিক দেশে বড় হতে পারে, ওদের জীবনে যাতে নিরাপত্তা থাকে, এতটুকুই চাওয়া, আর কিচ্ছু না। তো যাই হোক, সকালবেলা উঠে আজকে আমি রুটি বানাচ্ছি। নর্মালি আমি আমি আসলে ভালো রুটি বানাতে পারি না, তো অনেক দিন পরে আজকে রুটি বানাচ্ছি। আর আগের দিনের মাংস ছিল, তো এগুলো দিয়ে নাস্তা সেরে নিব। ভেবেছিলাম আজকে স্বাধীন বাংলাদেশে পুরো সারা দিনের একটা ভ্লগ আমি বানাবো, বাট আনফর্চুনেটলি আমি ওইভাবে আর কোনো ক্লিপ নিতে পারিনি। সকালবেলা মোটামুটি স্টার্ট করেছিলাম ভালোভাবেই, কিন্তু পরে সারাদিন আসলে ওইভাবে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। বিকেলের দিকে একটু রান্না করেছিলাম, তো তখন সেটার কিছু ক্লিপ নিয়েছিলাম, এই আর কি। আজকে রান্না করব আলু দিয়ে ট্যাংরা মাছ, এটা আমার খুব পছন্দ। এই ট্যাংরা মাছগুলো অনেক দিন ধরে ফ্রিজে পড়ে আছে, তো এরকম আমার এখন প্রায়ই হয়, ফ্রিজে কি আছে না আছে আমার একদমই মনে থাকে না। এই জন্য এবার আমি প্ল্যান করেছি একদম পুরো ফ্রিজটা খালি করে তারপরে নতুন করে বাজার করব। না হয় ওই যে আগের কবের কি থেকে যায় ফ্রিজে, এগুলো আসলে ওইভাবে দেখাও হয় না, যার কারণে অনেক দিন ধরে পড়ে থাকে, আর অনেক দিন পরে না এগুলো রান্না করলে খেতেও ভালো লাগে না। তো যাই হোক, ট্যাংরা মাছগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আমি যে কতবার মাছ ধুই, তো পুরো প্রসেস তো আসলে দেখালে অনেক বড় ভিডিও হয়ে যাবে। মাছ ধোয়া তো আসলে মাছ ক্লিন করতে আসলে অনেক টাইম লাগে, ওটা তো আমরা পুরোটা দেখাই না। তো যাই হোক, মাছ ক্লিন করে এখন এই তো আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর ভেবেছিলাম যে এখন আমার হাজব্যান্ড তাড়াতাড়ি অফিস থেকে আসে, বিকেল টাইমটা একটু অন্যভাবে কাটবে, কিন্তু এখন দেখছি বিকেল টাইমে আমার রান্না করা লাগতেছে, কারণ তানবিন এখন একটু একটু হাঁটা শিখছে, মানে ধরে ধরে হাঁটছে আর কি। তো এখন না ওকে নিয়ে আর কোনো কাজ করা যায় না। তো দেখা যায় কাজ করতে গেলে ও একটা জিনিস ভাঙবে, এটা ফেলে দেয়, ওইটা ফেলে দেয়, মানে আমি কাজের মনোযোগ দিতে পারি না। আবার ও দেখা যায় ব্যথাও পেয়ে যায়। তো যে কোনো একটা হবে, হয় আমার জিনিসপত্র ভাঙবে আর না হয় হচ্ছে ও ব্যথা পাবে। তো এই কারণে দেখা যায় ম্যাক্সিমাম টাইমে আমি ওকে নিয়েই বসে থাকি। প্রথম তিন মাস আমার মনে হয়েছিল আরে বাচ্চাবেলা তো অনেক ইজি, তো দেখি সারাদিন ঘুমায়, আমি তো সুন্দর মতো আমার সব কাজ করতে পারি। ওরে বাবা, এখন তো মাশাআল্লাহ এত দুষ্টু হইছে। এখন তো মানে যখনই হামাগুড়িটা দেওয়া শিখছে তারপর থেকে আমার আর কোনো শান্তি নাই। হ্যাঁ, আমার ওর পিছনে দৌড়াতে দৌড়াতে অবস্থা খারাপ। তো যাই হোক, এখানে আমি কিছু টমেটো ফ্রোজেন করে রেখেছিলাম, যেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এখন মাঝে মাঝে আমি সেগুলো দিয়েই রান্না করি। সবসময় না মনে থাকে না ওই যে ফ্রিজে কী আছে, আমি একদমই ভুলে যাই। তো যখন মনে পড়ে যে হ্যাঁ ফ্রিজে তো টমেটো আছে, তো তখন এরকম মাছের ঝোল যখন রান্না করি তখন হচ্ছে আমি টমেটোটা অ্যাড করে দিচ্ছি। এখনও শেষ হচ্ছে না, সেই কবে রেখেছি। তো যাই হোক, আর রান্না করতে করতে ক্লিনিং তো মাস্ট, কারণ না হয় পরে এগুলো এক্সট্রা করে ক্লিন করতে আমার খুবই বিরক্ত লাগে, আর এক্সট্রা টাইমও দেওয়া লাগে। তো এই কারণে দেখা যায় এক পাশে রান্না করি, আরেক পাশে গুছানোর যে কাজগুলো থাকে সেগুলো গুছিয়ে ফেলি, ক্লিনিংয়ের কাজ থাকলে সেগুলো করে ফেলি। আর এই তো আমি আলুটাকে ফার্স্টে কষিয়ে নিয়েছিলাম, তারপরে হচ্ছে এখন মাছটা অ্যাড করে দিলাম। আর আজকে রান্নার মধ্যে আলু বেশি হয়ে গিয়েছে, মানে আলুগুলো অনেক বড় ছিল। আমি একবার ভাবছিলাম যে আমি একটা আর আরেকটা আলুর অর্ধেক দিব, পরে ভাবলাম বাকি অর্ধেক আলু আমি কি করব, থাক রান্না করেই ফেলি। কিন্তু এখন দেখি রান্না করতে গিয়ে না অনেক বেশি হয়ে গিয়েছে। যাই হোক, আলু খেতে আমার খুবই ভালো লাগে, আলু আমার খাওয়া হয়ে যাবে। আর এই যে দেখেন সন্ধ্যা অলমোস্ট হয়ে গিয়েছে, আর এই মোমেন্টে আমার রান্না শেষ হয়েছে।